আরে জিতবে কারা? আরে বিষ্ণুপুরে, আরে ছাত্র যুব, আরে ছাত্র যৌবন, আরে জোরসে বলো, আরে গর্জে বলো, আরে এগিয়ে বলো, আরে কৃষকেরা, আরে কন্যাশ্রী, সবুজ সাথী, খাদ্য সাথী, আরে লক্ষ্মী ভান্ডার, আরে রূপশ্রী, আরে কৃষক বন্ধু, আরে সমব্যথী, আরে শিশু সাথী, আরে গর্জে বলো, আরে লড়াই জানে, আরে লড়তে জানে, আরে ধামসা মাদল।
প্রার্থী হিসেবে নাম ঘোষণার পরে প্রথমবার নির্বাচনী এলাকায় sujata mondal। তিনি কর্মী সমর্থকদের সঙ্গে ওই এলাকায় মিছিল এবং নির্বাচনী প্রচার শুরু করেন। প্রচার কর্মসূচির ফাঁকে তৃণমূল প্রার্থী sujata mondal সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
প্রচার শব্দটা আমার জন্য ঠিক কথাটা সমীচীন নয়, কারণ আমি বিষ্ণুপুর লোকসভা জুড়ে 5টা বছর ধরে মাটি কামড়ে পড়ে আছি। আর আমি না public demands people choice candidates. আমার প্রত্যেকটা নেতৃত্বকে ফোন করে দলীয় নেতৃত্ব তবে সিদ্ধান্ত নিয়ে আমাকে ক্যান্ডিডেট করেছে। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন যে উড়ে এসে জুড়ে বসা হলে মানুষ কখনো আমাকে এত বড় একটা দায়িত্বের জন্য প্রতিনিধি হিসেবে চাইতো না। এবং আমার এখানে নেতৃত্বরা রয়েছেন, আপনি তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে আমি কতটা সময় দিই রাজনীতির পেছনে। আমার কাছে রাজনীতির একটা সাধনা, কারণ আমি নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি রাজনীতির জন্য। আমি আমার জীবনের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দিয়েছি। শুধু আমার একটাই টার্গেট যে বিষ্ণুপুর লোকসভাতে 10 বছর একটা অপদার্থ জনপ্রতিনিধি পার্লামেন্টে গেছিল, কিন্তু বিষ্ণুপুর লোকসভার 7টা বিধানসভার জন্য একটা রিনাউন্ড কাজ উনি করে গেলেন না, যেটাতে আমার টেনশন থাকতো যে আমার অপোজিটের প্রতিপক্ষ কঠিন দেবে। আজকে আমি আমার অপোজিটের প্রতিপক্ষকে প্রতিপক্ষ হিসেবেই ভাবছি না, কারণ কেন জানেন, উনি কোনো কাজও করেননি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য, কোনো বিপদে পাশে দাঁড়াননি। একটা এমপির হাতে অনেক ক্ষমতা থাকে, একটা ভালো কাজ করাই যেত। 7টা বিধানসভা জুড়ে নাহলে একটাই কাজ করতেন, কিন্তু আপনি 7টা বিধানসভা চষে বেড়ান, একটা কাজও করেননি। 2019-এর জয় উনি তো কোথায় ছিলেন? উনি ছিলেন জেলে, নির্বাসনে, সিকিউরিটির ঘেরাটোপে, 20টা সিকিউরিটির ঘেরাটোপে। সেই সময় যদি রক্ত দিয়ে যদি কেউ লড়েছিল, নিজের নামে নিজের প্রচার করতে ভালো লাগে না, তবু ওই বেইমানকে মনে করিয়ে দেবেন যে সেই সময় যে মুখটার ভরসায় উনি ওই এসির ভেতরে বসে বসে এসি হাওয়ায় থাকতেন, আর আমি 45 ডিগ্রি সেন্টিগ্রেডে পায়ে রক্ত নিয়ে ছুটে বেড়াতাম, সেই মানুষটা কিন্তু আমি। বাকিটা সময় উত্তর দেবে। আমি একটা অবার্চিন অর্ধশিক্ষিতর কথার উত্তর দিয়ে তাকে বেশি ফুটেজ দিতে চাই না।
তিনি বলছেন যে আমি কল তোলা ছোকরা করতে নারাজ।
বাবা, ওনার স্ট্যান্ডার্ড কোথায় একটু জিজ্ঞাসা করবেন না প্লিজ? পড়াশোনাটা কতটা আছে যতদূর সম্ভব আমার কাছে নিশ্চিত আমি জানি আন্ডার গ্র্যাজুয়েট। তাই ওনার কাছে কল তোলার ঝগড়া না হাই সোসাইটির ঝগড়া আমার জানার দরকার নেই। ওনাকে একটা কথা বলুন, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড কাটান, বিষ্ণুপুর লোকসভার মানুষের পাশে 5 বছর আসেননি, বিগত তৃণমূলের জমানা ধরলে 10 বছর তাকে পাশে পাইনি। এই সময় এই রোদ গরমে আর ভুলভাল না বকে আমি তার প্রতি করুণা সমবেদনা জানিয়ে একটাই কথা বলবো, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড পার করুন, তারপরে নইলে ভাবা যাবে।